বিসমিল্লাহির রহমানির রহিম, হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আসরে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত কিছু বাণী, কিছু হাদিস। প্রকৃতপক্ষে হাদিস হলো আমাদের জীবনের জন্য আলো। এই হাদিস ছাড়া আমরা আসলেই অন্ধকার। প্রতিদিন আমরা যদি কিছু হাদিস জানার এবং আমল করার চেষ্টা করি, তাহলে এটাই হবে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। আজকের যে হাদিসগুলো বলবো এগুলো আমাদের খুবই জীবন ঘনিষ্ঠ, পরিবার সম্পর্কিত, আত্মীয় সম্পর্কিত, আমাদের জন্য খুবই দরকার। প্রথম হাদিসটি হলো সহিহ বুখারীর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إن الرحم شجنة من الرحمن، فقال الله تعالى: من وصلك وصلته ومن قطعك قطعته. অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রক্তের সম্পর্ক হলো মূলত রহমানের পক্ষ থেকে। যে ব্যক্তি এই সম্পর্কের বজায় রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিও তার সাথে সম্পর্ক বজায় রাখব। আর যে ব্যক্তি এটাকে ছিন্ন করবে, আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। এর অর্থ হলো পরিবার, আত্মীয় স্বজন, এদের সাথে যে ব্যক্তি সম্পর্ক রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সম্পর্ক রাখবেন। আর যে ব্যক্তি ছিন্ন করবেন তাদের কাছ থেকে সম্পর্ক, আল্লাহ রাব্বুল আলামিনও তাদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করে নেবেন, তাদেরকে তিনি দূরে সরে যাবেন। আমাদের দ্বিতীয় হাদিসটি হলো সহিহ মুসলিম শরীফের হাদিস। এটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসরিহি ফালইয়াসিল রাহিমাহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিকের মধ্যে প্রশস্ততা আসুক, তার আয়ু বৃদ্ধি পাক, তার রিজিকের মধ্যে বারাকা বৃদ্ধি আসুক, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আরেকটি হাদিস হলো, এটিও মুসলিম শরীফের হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। রাসূল বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্নই করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে ঢোকাবেন না। সে ব্যক্তি জান্নাতে ঢুকবে না, সে ব্যক্তি জান্নাতে যাবে না, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। কত ভয়ানক হাদিস। এই তিনটি হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, জীবনে কোনোভাবেই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না, যে কোনোভাবে তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। আরেকটি শিক্ষা হলো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার কারণে দুনিয়া ও আখিরাতে কল্যাণ, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যাবে, দুনিয়াতে রিজিকের প্রশস্ততা আসবে, হায়াতের মধ্যে বারাকা আসবে। সর্বোপরি আত্মীয়তার সম্পর্কের কারণে ইহকাল ও পরকাল উভয় কালেই লাভবান হওয়া যাবে। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন। দাওয়াতের নিয়তে আমরা আমাদের এই দারসুল হাদিসকে বেশি বেশি সবার কাছে পৌঁছিয়ে দেব। আল্লাহ যেন সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।